চেষ্টা করলাম আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমাদের যে ইমানের সর্বনিম্ন পরিচয় সেটা আমরা দিলাম। আমাদের যদি কারো সামর্থ্য থাকে, সুযোগ থাকে, সরাসরি আমরা গাজায় গিয়ে যুদ্ধে অংশগ্রহণ করব। ইমাম মাহদী আলাইহিস সালামের সৈনিক হওয়ার জন্য আমরা সকলে প্রস্তুত আছি কিনা? আল্লাহ তাআলা সেই ঝান্ডাবাহী দলের সাথে আমাদের প্রত্যেককে প্রস্তুত থাকার তৌফিক দান করেন। গাজার প্রত্যেকটা মুসলিমকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। প্রত্যেকটা ভাই বোন যাদের রক্তের বিনিময়ে আজকে গাজা একেবারে রক্তে রঞ্জিত, প্রত্যেকটা ভাইজান এবং ভাই বোন প্রত্যেককে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করেন। আর আমরা যারা আছি ফিলিস্তিনের স্বাধীনতাকামী আমরা যারা আছি, আমরা আমাদের আওয়াজকে আরো উঁচু করবো। ফেসবুক, ইউটিউব যা কিছু আছে সকল জায়গায় শেয়ারিং এর মাধ্যমে আমরা ছড়িয়ে দিব যে আমরা ফিলিস্তিনকে স্বাধীন চাই। ঠিক আছে, ইনশাআল্লাহ।